Happy birthday to you.
আজকের দিনটা হয়েছে আমার খুশির দিন, যেহেতু এই দিনে আমার ছেলে আমার কুল জুড়ে এসেছে, আমার মুখটাকে উজ্জ্বল করেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে আজকের দিনে আমার ছেলের যা যা পছন্দের খাবার তাই আমি সকাল সকাল রান্না করে ফেলছি। আর এই দিকে তাদেরকে আমি খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর তামিমকে কিন্তু আমি বলিনি তার জন্য আমি কিছু আনবো, ঠিক আছে? তামিমকে সরাসরি বলেছি, বাবা দেখো আমার কাছে টাকা নেই, আমি তোমাকে কিছু দিতে পারবো না। যাই হোক, মাশাআল্লাহ আমার ছেলেটা খুবই লক্ষ্মী, তাই সে মেনে নিয়েছে। আর এই যে আজকের ওয়েদারটা এত সুন্দর, খুব ভালো লাগতেছে। আর এদিক দিয়ে আমি চলে, সাথে আমার খালাতো বোনও আছে, তার এই যে বেবিটা খুবই দুষ্ট। আর সে এসেছিল কিছু কাপড় কেনাকাটা করার জন্য, থ্রি পিস কেনাকাটা করার জন্য। এই যে সে একা একা কিনতে পারে না, তার জন্য আমি আসছি তার সঙ্গে, যেহেতু ফোন করেছে যে আপু তুমি যাবা আমাকে নিয়ে যাও। আর এদিক দিয়ে আমার সোনামণির জন্য কেক কিনতে আসছি, কিন্তু আজকে শিবপুর এসে মানে আমার কোনো কাজ হয়নি, যেহেতু আজকে খুবই একটা এত সুন্দর কেকও না, কিন্তু চকলেট টাইপের কেক, খুবই ভালো কেক। আর এই যে কেক কেনাকাটার পরে যাই হোক, ফুচকা লাভার তো আমি, তাই ফুচকা খেতে বসে পড়েছি। এই যে আমার ভাগিনাও বসে বসে খাচ্ছে, সে মন মতো বসে বসে খাচ্ছে আর খুবই দুষ্ট। তার আম্মুকে বলছে এটা খাবো ওটা খাবো, মানে খাচ্ছে না কিন্তু খুবই দুষ্টুমি করতেছে, তাকে দিতেই হচ্ছে। আর এদিক দিয়ে আমরা দুই বোন মিলে ফুচকা খেয়ে নিতেছি। আর প্রচুর প্রচুর রৌদ্র উঠেছে, এত রৌদ্র আর বাতাস তো কিছু আছে। আর অবশেষে কিন্তু আমাদের কেনাকাটা শেষ হওয়ার পরে আমরা চলে আসছি বাড়ির উদ্দেশ্যে। আর আমি বাড়ি এসে দেখি আমার তামিম সোনা কিন্তু স্কুল থেকে চলে আসছে। আর তাকে গোসল করিয়ে নিয়ে আসছি যে বাবা তোমার পছন্দের খাবার আজকে খাওয়া। আর সে এই যে কিশমিশগুলো বেছে বেছে ফেলে দিতেছে, সে বলতেছে আমি লেগ পিস দিয়ে ভাত খাবো। আর কিন্তু তার কিন্তু খুবই মন খারাপ, সে ভাবেইনি আমি যে তার জন্য কিছু এনেছি, ঠিক আছে। সে কিন্তু যাই হোক বলতেছে মামুনি আমার আজকে নতুন কাপড় লাগবে, তার জন্য তাকে একটা নতুন কাপড় দিয়েছি, মানে অনেকটা খুশি। আর বলতেছে মামুনি খুবই মজা হয়েছে। আর তার পছন্দের খাবার সে খাচ্ছে, আর আমি দেখছি আমার কিন্তু খুবই ভালো লাগতেছে আমার ছেলেটা খাচ্ছে। আর এখনো কিন্তু আমার সোনামণি সাদিয়া আসেনি, সে এখনো স্কুলে। আর এদিক দিয়ে বিকেল গড়িয়ে সন্ধ্যাবেলায় তা
তুমি আমার কোলে উঠছো কেন? গিফট কি জন্য?
আমার জন্মদিন।
তোমার আজকে বার্থডে?
হ্যাঁ।
আমার কাছে তো টাকা নাই বাবা। হুম?
তুমি করে না আমাকে কি বন্ধ?
তোমার জন্য গিফট আনছি।
হ্যাঁ।
গিফট।
যাও।
তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে থাকো। হ্যাঁ, এদিকে হ্যাঁ তাকাও।
ওয়াও, কেক।
এটাতে কি তোমার কি পছন্দের? হুম, তামিমের খুবই পছন্দের।
হ্যাঁ।
আর আমি কিন্তু সব সময় চেষ্টা করি বাচ্চাদের ছোট ছোট আবদারগুলো পূর্ণ করার জন্য।
মামনি, তুমি রাগ করেছো? হুম, রাগ করেছো? রাগ করেছো তুমি? তাই এই যে রাগ করে এসে বসে পড়েছো, এই যে নাও।
ওয়াও!
খুশি?
হ্যাঁ।
হ্যাঁ,
কেমন?
আমি তো একজনকে খুশি করব না, তুমি তো জানোই। তুমি রাগ করেছো কেন?
যাই হোক, অবশেষে দুই ভাই বোনের রাগ ভাঙিয়ে তাদেরকে খুশি করার জন্য এই যে ছেলেকে নিয়ে বসে আমরা কেক কাটতেছি। আর আমার বাবাটা খুবই খুশি হয়ে গেছে, এতটা খুশি যা বলার বাহিরে। তাদের খুশি দেখলে কিন্তু আমারও মনটা জুড়িয়ে যায়।
Happy birthday to you.
আর সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ে যেন মানুষের মতন মানুষ হতে পারে, অনেক বড় হতে পারে। অনেক দুষ্টুমি করলাম ছেলে মেয়ের সঙ্গে, আর এই দুষ্টুমিগুলোই স্মৃতি হয়ে থাকবে। যখন তারা বড় হবে তখন এগুলো যখন দেখবে তখন আসলে খুবই আফসোস করবে যে ছোটোবেলাটা কতটা সুন্দর ছিল, তাই না? আর ছোটোবেলার দিনগুলোই খুবই সুন্দর যায়, যা এখন আমরা সবাই মিস করতেছি যারা বড় হয়ে গেছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।